সকালে জেলার নিউমার্কেট বাজার ঘুরে দেখা গেছে, মুদি বাজারে গত সপ্তাহের মতো বাড়তি দামে স্থিতিশীল রয়েছে চালের বাজার। বিক্রেতা জিয়াউর রহমান জানান, আদা রসুনের দাম স্থিতিশীল থাকলেও খোলা সয়াবিন তেলের দাম বেড়েছে।
এ সপ্তাহে শুধু তেলের দামটাকে এক টাকা দু টাকা কেজিতে বেড়েছে। তাছাড়া আপনার গত সপ্তাহে যে দাম ছিল মুদি পণ্যের দাম, সে দামে আমরা বিক্রি করছি। লাল ডিম চুয়াল্লিশ টাকা হালি, চিনি একশো বিশ থেকে বাইশ, আদা হচ্ছে আপনার একশো থেকে একশো বিশ, রসুন হচ্ছে আপনার একশো দুশো দশ থেকে দুশো বিশ। ভাতের চালের দামটা আপনার গত সপ্তাহে দামই আছে, দশ বারো টাকা কেজিতে বেশি, সত্তর টাকা কেজি আঠাশ, জিরা চাল আশি টাকা, মিনিকেট চাল নব্বই টাকা, মোটা চাল গেল আপনার বাউন্ন থেকে পঞ্চান্ন টাকা কেজি।
সবজি বাজারে গিয়ে দেখা গেছে, অল্প টাকায় ব্যাগ ভর্তি হচ্ছে শীতকালীন সবজিতে। লাউ, পেঁয়াজকলি, সিম, টমেটো, আলু, বেগুনের দাম কমলেও করলা ও ফুলকপির দাম বেড়েছে বলে জানান বিক্রেতা শফিকুল ইসলাম।
কাঁচা কলা বিক্রি হয়েছে পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা দাম, কাঁচা পেঁপে বিক্রি হচ্ছে পঁচিশ টাকা তিরিশ টাকা, একটা লাউয়ের পিস তিরিশ টাকা। ফুলকপির দাম কম ছিল, এখন বাড়ছে। আমাদের কিনাই হলো এখন দশ টাকা বারো টাকা কেজি, আমরা বেশি পনেরো থেকে বিশ টাকা দাম। লালের আটি একটা দশ টাকা দাম। চাল কুমড়া এখন পাওয়া যায় না, এখন বাইরে থেকে আনতে হয়েছে, ওটা হচ্ছে আশি টাকা দাম। চিচিঙ্গা ষাট টাকা কেজি, বরবটি একশো চল্লিশ টাকা কেজি। করলার দাম বাড়ছে অনেক, করলা এখন পাইকারি দাম হলো নব্বই টাকা আশি টাকা, আমরা বেশি একশো বিশ টাকা একশো দশ টাকা। শশা হাইব্রিডটা হলো তিরিশ পঁয়ত্রিশ টাকা দাম, দেশি সিম হলো চল্লিশ টাকা কেজি, বড় মটরশুঁটি একশো বিশ টাকা, ছোটো মটরশুঁটি একশো ষাট টাকা। স্টিক আলুটা বেশি পঁয়ত্রিশ টাকা কেজি, দেশি হচ্ছে পঁয়ত্রিশ চল্লিশ টাকা কেজি, টমেটো তিরিশ চল্লিশ টাকা কেজি, গাজর হচ্ছে পঞ্চাশ ষাট টাকা দাম, ব্রোকলির পিস হচ্ছে তিরিশ টাকা দাম, কাঁচামরিচ হচ্ছে ষাট টাকা থেকে আশি টাকা দাম। এই সপ্তাহে যেমন ফুলকপির দাম বাড়ছে, বেগুনের দাম কমছে।
মাছ বাজারে বিক্রেতা জয়নাল আবেদিন বলেন, শীতের সময় ইলিশের আমদানি কম, তবে ওজন ভেদে কাতলা, রুই, নদীর মাছের দাম কেজিতে বিশ থেকে পঁচিশ টাকা করে বেড়েছে।
এটা হচ্ছে মাছের দাম একটু বেড়েছে, খরিদ্দারের চাপ আছে, মাছের দাম বেড়েছে। আপনার রুই গেলা জেলা এক কেজি এক কেজি দুশো, সেটা দুশো আশি টাকা কেজি। আর আপনার আটশো নশো সাতশো যেগুলা সেগুলা হলো দুশো ষাট টাকা পঞ্চাশ টাকা কেজি। পাঙাশ আপনার দুইশো টাকা কেজি, সিলভার কাপ একশো ষাট টাকা কেজি, আটশো সাতশো গ্রাম করে ওজন। কেজিতে বিশ টাকা পঁচিশ টাকা করে বেড়েছে। এখন মাছ আমদানি কম, মাছ পুকুর থেকে মেরে নিয়ে চলে আসছে, তো পুকুর থেকে নেমে এসে এক কেজি করে মিরকা দুইশো চল্লিশ টাকা কেজি, পাবদা হলো আপনার তিনশো ষাট টাকা কেজি।
এদিকে গত দুই সপ্তাহে ব্রয়লার ও সোনালী মুরগির দাম বাড়লেও এ সপ্তাহে সব ধরনের মুরগিতে কেজি প্রতি পাঁচ থেকে দশ টাকা করে কমেছে বলে জানান মুরগি বিক্রেতা রুবেল।
আজকের মুরগির বাজার হচ্ছে কমতির ভিতরে আছে। প্যারেন্টসগুলো হচ্ছে তিনশো টাকা, লাল লেয়ার তিনশো, সাদা লেয়ার আড়াইশো, ব্রয়লার হচ্ছে একশো আশি টাকা, সোনালি হচ্ছে দুশো আশি। পাঁচ দশ টাকা কমছে, একটু কমতির ভিতরে আছে। আমদানি একটু বেশি আছে কিন্তু বেচে কিনা নাই, ওই জন্য দামটা একটু কমবে। গত সপ্তাহে এ সপ্তাহে সব ধরনের মুরগি পাঁচ টাকা করে, পাঁচ টাকা দশ টাকা কিছু কিছু কমেছে।
Sonia Shil, Radio Mahananda, Chapainawabganj.